এই তো ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আমরা আপনার একটি কমপ্লেন দেখতে পাচ্ছি যে এটা কি হয়েছে একটু বিস্তারিত বলেন।
মানে এখন ব্যাপার হচ্ছে আমি মনে করেন আহ দুই বছর থেকে ইয়ে করি আর কি অ্যাকাউন্টটা। তো আপনার আজকে হঠাৎ করে আহ, মানে আমি খেলাধুলা করি না, তো আজকে হঠাৎ করে এগারো হাজার আটশো টাকা ডিপোজিট করছি। কিন্তু ব্যাপার হলো যে এই টাকাটা দিয়ে আমি প্রায় তিন লাখ একচল্লিশ হাজার টাকা করছি। করার পর হঠাৎ করে আপনার হলো কেওয়াইসি চাইতেছে, আর ধনী অষ্টআশি অ্যাকাউন্ট, এগুলা তো কেওয়াইসি তো লাগে না। এখন আমি হটলাইনে যোগাযোগ করলাম, ওরা বলতেছে যে আপনার স্মার্ট কার্ডের ছবি আপনি সহ ওটাই আমাদেরকে পাঠান, চব্বিশ ঘন্টার মধ্যে কেওয়াইসি অ্যাক্টিভ করে দেবো, এটা বলতেছে। তো এখন আমি বলতেছি যে আমার তো আইডি কার্ড নাই। বলতেছে আপনার যে কোনো কারো আইডি কার্ড হলেই হবে, যে আম, তার সাথে আইডি কার্ডের সাথে তার ছবিটা লাগবে আর কি। তো এখন আইডি কার্ড দিলে কি না আসলে তো কিছু বুঝতেছি না।
আচ্ছা, বুঝতে পেরেছি। তা আপনার কি আইডি কার্ড হয়েছে?
আমার তো আইডি কার্ড নাই।
আচ্ছা, তাহলে ওই যে আপনার যে অ্যাকাউন্টটা করছেন যেই নামে, ঠিক আছে,
হুম হুম হুম।
ওই নামেই আপনার আইডি কার্ডটা দিতে হবে। যদি আইডি কার্ডটা না দেওয়া হয় তাহলে ওরা আবার বলবে যে নামের সাথে আইডি কার্ডের মিল নাই, ওরা হচ্ছে এটা রিজেক্ট করে দিয়ে আপনার অ্যাকাউন্টটা ব্লক করে দিবে। বুঝতে পারছেন? ওরা এরকম এরকমটাই করে।
ও।
আমরা এর আগেও বেশ, আমরা আমাদের চ্যানেলে ভিডিও আছে দেখবেন, যে টাইটেল দেওয়া এইভাবে যে জেতার পরেও উইথড্র করতে ব্যর্থ বা উইথড্র আটকিয়ে দিয়েছে এরকমটা, ঠিক আছে?
হুম
তো ওরা হচ্ছে এরকমই করে। একদিন বা দুই দিন পরে দেখবেন যে আপনি লগ মানে লগ ইন করতে যাবেন, সেখানে দেখবেন যে আপনার লগ আউট হয়ে গেছে এবং পাসওয়ার্ড রং দেখায়, ঠিক আছে? এজন্য আপনার এখন করণীয় হচ্ছে ওদের হেল্পলাইনে তো কথা বলছেন, তাই না?
হুম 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 হুম।
এখন ওরা বলল যে আপনাকে আপনার ন্যাশনাল আইডি কার্ড আপনার মুখের কাছে রেখে তারপর ছবি দিতে হবে।
ওরা বলতেছে যে কোনো কারো আইডি কার্ড দিলেই হবে। এখন অ্যাকাউন্ট তো আপনার হলো নাম অ্যাকাউন্ট করছি আপনার হলো, যেমন আপনার অ্যাকাউন্ট করছি আপনার হলো এফ এ এক্স দিয়ে ট্রিপল জিরো, মানে নাম দিয়ে তো অ্যাকাউন্ট করি নাই। আর এই অ্যাকাউন্টের নাম তো চেঞ্জ করা সম্ভব না। এখন ওখানে আপনার হলো ভিতরে আপনার গিয়ে আপনার আহ, নাম চেঞ্জ করা যায়। আপনার হলো আহ, যেমন আপনার হলো অ্যাকাউন্টে আলাদা একটা নাম লেখা যায় আর কি ভিতরে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে আপনার আশেপাশে আহ, যারা আছে, ঠিক আছে, বা আপনার খুব পরিচিত, যাকে আপনি আহ, প্রতিদিন দেখেন বা যার সাথে কথা বলতে পারেন, ইয়ং জেনারেশন যারা আছে, যার ভোটার আইডি কার্ড আছে, ওরকম একজন ব্যক্তির যে ভোটার আইডি কার্ডে যে নাম লেখা, ঠিক সেই নামটাই আপনি ওইখানে লিখবেন।
জি জি। হুম
আগে ওইখানে লিখে অ্যাকাউন্টের যে সেটিংগুলো অপশন আছে এগুলো আপনি সব ঠিক করবেন।
হুম হুম।
ঠিক করার পরে আপনি তারপরে ওই ন্যাশনাল আইডি কার্ডটা দিয়ে তারপর ওই ভেরিফিকেশনের জন্য দিবেন, ঠিক আছে? এখন এই এই পদ্ধতি ছাড়া আর অন্য কোনো বিকল্প কোনো পদ্ধতি নাই।
জি জি।
ওরা আরও একটা ওখানে কথা উল্লেখ করেছে, সেটা হচ্ছে যে সন্দেহজনক বেটিং, ঠিক আছে? এটা মানে যখনই মানুষ এ- এই ধরনের উইন হয়, ঠিক আছে, তখনই হচ্ছে ওরা এই সন্দেহজনকের তালিকায় নেয়।
হুম হুম হুম।
বুঝতে পারছেন?
জি জি।
এই
এখন ব্যাপার হলো যে আপনার হলো এই এরা কিন্তু আপনার কোনোদিন কিন্তু এরকম করে নাই, আপনার এই সাইটটা মানে হঠাৎ করে আজকে এরকম করলো আর কি।
এই যে আপনি একটা ধরেন বড় ধরনের উইন হইছেন, এই বড় ধরনের উইন হওয়ার কারণেই যেহেতু আপনি এর আগে অনেক টাকা লস করছেন, সেটা ওদের কাছে হিসাব না।
হ্যাঁ হ্যাঁ।
হিসাব হলো যে আজকে আপনি এগারো হাজার টাকা ডিপোজিট করলেন, সেই টাকা দিয়ে আপনি সাড়ে তিন লাখ টাকা বানায় ফেলাইলেন, এইটা হচ্ছে ওদের কাছে ব্যাপার, বুঝতে পারছেন? মানে ওরা এক কথা হচ্ছে টাকা নেওয়ার জন্য ওখানে বসছে, আপনাকে যে টাকা দিবে এজন্য ওরা বসে নাই।
জি জি।
এই জন্যই তো আমাদের এই এত চেষ্টা ভাই, আপনাদেরকে ফিরাই বোঝাই, কিন্তু আপনারা বুঝতে চান না যে এখান থেকে উইন হলেও সেই টাকা উঠানো যায় না।
ঠিক।
হয়তোবা আপনি এগারো হাজার টাকা ভরছেন,
আমার আমার তেইশ তেইশের মতো চলে গেছে, আমার তেইশ লাখের মতো চলে গেছে অনেক আগে।
এখন সেই টাকা চলে গেছে, এ টাকা চলে গেছে, এ টাকা দিয়ে ওরা বিজনেস করছে।
হুম
দেখা যায় আপনি যে মাধ্যমে ডিপোজিট করছেন, যার কাছ থেকে ডিপোজিট করছেন সে কমিশন পাইছে, কোম্পানির লোকে স্যালারি পাইছে, কোম্পানির নেট প্রফিট মান্থলি প্রফিট হয়েছে, হিসাব ক্লোজ, তাই না?
হুম
কিন্তু এখন এই যে এগারো হাজার আটশো টাকা আপনি আজকে ডিপোজিট করলেন, এই টাকা দিয়ে এত টাকা হইলো, দেখা যায় বিশ হাজার পঁচিশ হাজার হইতো, সেই টাকা আপনাকে দিত উইথড্র।
হুম হুম হুম।
কিন্তু এই যে বড় ধরনের একটা অ্যামাউন্ট, এটা ওরা দিবে না, বুঝতে পারছেন? এখন যেহেতু ওরা হেল্পলাইন থেকে দেখবেন যে এক এক সময় এক এক কথা বলে।
না, ও- ওরা ওরা আপনার ওরা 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 আপনার ওরা আপনার হলো আপনার যখন মা- মানে আমি তো বারো হাজার টাকা ডিপোজিট করছি, যখন চব্বিশ হাজার হয়েছে মানে টাকাটা, মানে চব্বিশ হাজার চব্বিশ হাজারে আমি উইথড্র দিছিলাম প্রথমে।
জি
ওই চব্বিশ হাজারের মধ্যেই মনে করেন যে আপনার হলো এ, মানে কেওয়াইসি মানে আপডেট চাইছে চব্বিশ হাজারের মধ্যেই।
জি জি।
পরে আমি রাগ করে মনে করেন যে বললাম যে কেওয়াইসি যেহেতু চাইতেছে, এতদিন থেকে ইয়ে করলাম, এর চেয়েও বড় বড় উইন দিছে, দেখা গেছে দুই লাখ, ওগুলা উইথড্র পর্যন্ত দিছে, কোনো সমস্যা করে নাই। কিন্তু আপনার আজকে চব্বিশ হাজার টাকা অনলি উইথড্র দিতে গিয়ে কেওয়াইসি চাইছে আপনার। তখন আমি রাগ করে মনে করেন যে হুইদা হুইদি খেলতে খেলতে মনে করেন যে এই সাড়ে তিন লাখ হয়ে গেছে।
আচ্ছা, আপনি কোন গেমটা খেলছিলেন?
মানে আপনার চব্বিশ হাজারের মধ্যে কিন্তু আমার আটকাই দিছিল।
বুঝতে পারছি, আপনি আপনি যে খেলছেন কোন গেমটা খেলছেন?
মানে এর আগেও কিন্তু আমরা ফানকি টাইম, আমি ফানকি খেলি।
আচ্ছা আচ্ছা, ফানকি টাইম, ওটা হচ্ছে একটা live Casino, তাই না?
হুম হুম হুম।
আচ্ছা, এখন ওরা হচ্ছে কে?
ওরা কিন্তু আমার সাড়ে তিন লাখের মধ্যে আটকায় নাই, আমার কিন্তু আটকাইছিল চব্বিশের মধ্যেই, চব্বিশ হাজারের মধ্যে। এর আগেও কিন্তু আমি বড় বড় ইয়ে করছি, দেখা গেছে দুই লাখ টাকা উইথড্র দেওয়া গেছে, সমস্যা করে নাই।
আচ্ছা, তাহলে এখন হচ্ছে আহ, আপনার করণীয় হচ্ছে যে এখন আর খেলা দরকার নাই, ঠিক আছে? আর উইথড্র দেওয়ার চেষ্টা করারও দরকার নাই, যেহেতু আপনার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন না, ঠিক আছে?
হুম হুম হুম
তো দেখা যায় বারবার আপনি উইথড্রোর চেষ্টা করলে ওরা হচ্ছে আপনাকে আহ, এখান থেকে ব্লক করে দিতে পারে, বুঝতে পারছেন?
হুম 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 হুম।
জি জি।
ইনভ্যালিড লগ ইন অ্যাক্টিভিটি দেখায়া। তো আপনি এখন হচ্ছে যে যে কাজটা করবেন সেটা হচ্ছে ওই যেটা বললাম যে আপনার প্রোফাইলে একজনের নাম দিবেন যার ভোটার আইডি কার্ডটা আপনি দিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
ওই ধরনের একটা নাম একদম ভোটার আইডি কার্ডে যেভাবে লেখা ঠিক সেভাবেই ওখানে লিখবেন।
হুম হুম
এরপরে হচ্ছে ওটা যখন কমপ্লিট হয়ে যাবে, যদি মোবাইল নাম্বার চায় অ্যাকাউন্টে ইনফরমেশনে, সেখানে মোবাইল নাম্বারও দিবেন, ঠিক আছে? যে যদি ওটা ওটিপি আসতে পারে, ওটিপি যেহেতু আসবে তো আপনার নিজের ফোন নাম্বারই দিবেন, ঠিক আছে?
হুম হুম।
তারপরে হচ্ছে এরপরে ন্যাশনাল আইডি কার্ড সাবমিট করবেন।
জি জি।
এরপরে বলে যদি যে সন্দেহজনক অ্যাক্টিভিটি কোনো কিছু, তাহলে আপনি আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি এই বিষয়গুলো করে আমি আপনাদেরকে ফিডব্যাক জানাবো যে কি অবস্থা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এটা একটা দুঃখজনক বিষয় যে আপনি এতদিন অনেক টাকা লস করছেন, কিন্তু আজকে এই জেতার পরেও সেই টাকাটা।
জি। আমি চিন্তা আমি চিন্তা ভাবনা করলাম যে একটা উইন হইলে আমি এখান থেকে বের হয়ে আসবো, মানে এই ধরনের একটা চিন্তা ভাবনা নিয়ে আমি অলরেডি খেলাধুলা বাদ দিয়ে দিছি। আপনার ভিডিও প্রায় আমি দেখি, প্রায় দেড় বছর থেকে আপনার ভিডিও আমি অল টাইম দেখি, আপনার ভিডিও।
আচ্ছা,
মনে করেন আমি মানে খেলাধুলা সত্যি কথা বলতে খেলাধুলা কিন্তু বাদ দিয়ে দিছি। সমস্যা হলো মনে করেন আমার প্রতি মাসে এক লাখ টাকা কিস্তি ভাই, কথা বুঝেন। তা মনে করেন সবই তো বুঝি ভাই, মনে করেন খেলাধুলা যতই বাদ দেই বাদ দেই, মাস শেষে যখন আপনার কিস্তির একটা চাপ আসে ভাই, তখন মেমোরি এমনিতে কিন্তু চেঞ্জ হয়ে যায়।
জি জি
তো ওই জন্য বললাম আহ, মনে করেন বাইশ তেইশ লাখ টাকা গেছে, এগারো বারো হাজার টাকার কি, ওই জন্য মনে করেন মানে এক মাস পরে মানে আর কি ইয়ে করলাম আর কি, ঢুকাইলাম। মানে এমনিতে ঢুকাই না, সচরাচর বাদই দিছি। আমি খালি চিন্তা ভাবনা আছে একটা দুই আড়াই লাখ মানে একটা পাইলে, মানে ওরা তো দেয়, এমন না যে দেয় না, কিন্তু যখন নেয় নিতেই থাকে, কথা বুঝছেন?
জি জি জি।
তো এখন তো আমি চিন্তা করলাম একটা দিলে তাহলে ওখান থেকে বের হয়ে টুকটাক ঋণপাতি পরিশোধ করে আর মানে যাবো না, বা এতটুকু নিয়ন্ত্রণ নিজের মধ্যে আছে যে যাবো না। অলরেডি এক বছর থেকে প্রায় যাই না, এক বছর থেকে খেলেই না, এমন অবস্থা।
আমরা কিছুদিন আগে এক ভাইয়ের সাথে কথা বলেছিলাম, ঢাকার চকবাজারের এক ব্যবসায়ী, তিনি ওই যে ক্রেজি টাইম খেলে উনিশ লাখ টাকা উইন হয়েছিল, ঠিক আছে?
আহ, হঠাৎ করে আজকে এরকম একটা অবস্থা।
তো সেই ব্যক্তি আহ, যখন উনিশ লাখ টাকা উইন হয়েছে, তো প্রথম এক দুইটা উইথড্র দিতে পারছে, বিশ হাজার টাকা না যেন পঁচিশ হাজার টাকার আমাদের কাছে স্ক্রিনশট দিয়েছে।
হুম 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 হুম। জি জি।
তো এরপরে পরবর্তীতে আর উইথড্র দিতে পারতেছে না, উইথড্র দেয় তখন হচ্ছে আপনার এই আহ, এই সন্দেহজনক এই আহ, এ- এ- এটার কথা উল্লেখ করে তখন হচ্ছে আপনার এই উইথড্রটাকে ব্লক করে দিয়েছে, মানে উইথড্রোর কোনো অপশন নাই যে বিকাশ, নগদ, রকেট, ওই অপশনগুলো তিনি আর পাইতেছে না।
হুম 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 হুম।
পরে আমাদের সাথে যোগাযোগ করেছে।
আমার অপশন গুলো আসে আবার।
আচ্ছা আচ্ছা, তো পরে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করেছে। যোগাযোগ করার পরে আমরা আহ, ওই ওখান থেকে হেল্পলাইন থেকে যেই নির্দেশনা দিয়েছে আমরা ঠিক তাকে দিয়ে এই সবগুলোই করাইছি।
হুম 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 হুম।
তো ওখান থেকে সে তার ন্যাশনাল আইডি কার্ড আছে, সেই ন্যাশনাল আইডি কার্ড সাবমিট করছে। তো এরপরে বলতেছে যে ক্লিয়ার দেখে না, ন্যাশনাল আইডি কার্ডের সাথে নামের সাথে ক্লিয়ার দেখে না, ছবির সাথে মিলে না।
হুম
তো সে এত স্পষ্ট করে দিতেছে, তাও বলতেছে কি ক্লিয়ারভাবে ম্যাচ হইতেছে না।
হুম হুম
তো এরপর হচ্ছে সে পাসপোর্ট দিছে, তো সেই পাসপোর্টও নাকি তারা ক্লিয়ার দেখে না।
হুম হুম হুম
এখন ওখান থেকে যদি না বলে তাহলে আর কি করার আছে বলেন, কিছু করার আছে?
হুম। না, সেটা তো অবশ্যই।
এখন আমি এখানে কথা বলতেছি, আপনি যদি বলতেছেন যে ভাই আপনি যা বলতেছেন আমি কিছুই শুনি না, এখন আমার এখানে কি করার আছে বলেন?
এখন আ- না, কিছু করার নাই। আপনার উনি কোন সাইডে মানে খেলছিল উনি উনিশ লাখ যে নিয়ে দিচ্ছিল?
সেটা তো আমি আমাদের এখানে এই যে কথা বলতেছি, আমাদের এগুলো সব রেকর্ড থাকে, তো আমরা গেমিং কোম্পানির নাম বলি না, এটা সমস্যা থাকে, সবার কথাই আমাদের রেকর্ড থাকে।
হুম। ও, হুম হুম হুম।
আমরা কিছু কথা আছে যেগুলো মানুষকে সতর্ক করার জন্য আমরা ইউটিউবে পাবলিশ করি, ঠিক আছে, যেন মানুষ বুঝতে পারে আসলে সঠিক বিষয়টা।
ও আচ্ছা আচ্ছা।
যে এখানে এই যে আপনি আজকে একটা দেখেন, আপনি একটা হেজিটেশনের মধ্যে আছেন না, যে জিতলাম, জিতার পরেও টাকাটা তুলতে পারলাম না, এটা একটা কষ্টের বিষয় না?
হুম।
তো এরকম রিয়েলিটি কিছু বিষয় শুনে মানুষ সতর্ক হয়, বুঝতে পারছেন?
তো সেটা তো অবশ্যই। আচ্ছা, দে- দেখি আমি ওগুলো সাবমিট করে আমি আপনার ফিডব্যাক জানিয়ে দিচ্ছি। মানে ন্যাশনাল আইডি কার্ড দিলে আবার ঝামেলা হবে না?
আপনি এখন দেন, কোনো যদি ঝামেলা ফেস করেন তাহলে আপনি আমাদেরকে জানান, যদি কোনো থানার বা প্রবলেম হয়।
না, বললাম ন্যাশনাল আইডি কার্ড দেখা গেছে ওদেরকে দিলাম, পরবর্তীতে গিয়ে ওই যে লোন অ্যাপ ট্যাপ এগুলোর মধ্যে ওরা নাকি সাবমিট করে ইয়ে টিয়ে ইয়ের মধ্যে ভিডিওর মধ্যে দেখি তো ওগুলো আবার পরে বিপদ।
হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা সমস্যা আছেই, এটা একটা সমস্যা করে, এজন্যই তো আমরা ন্যাশনাল আইডি কার্ডের বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে দুইটা, ঠিক আছে, যে অনলাইন জুয়ার কোম্পানির কাছে আপনার সমস্ত তথ্য চলে যাচ্ছে, এরকম একটা ভিডিও আমরা করেছি। তো এখন হচ্ছে যে দেখেন পাওয়া যায় কি না টাকাটা, ঠিক আছে, এছাড়া তো কিছু করার নাই।
ওটা সমস্যা না। ওরা আসলে এটা কি কেউ অরিজিনালি কি নিয়ে কি কেওয়াইসি পরীক্ষা করে?
ওরা মূলত হচ্ছে যে এটা একটা সার্ভার, ঠিক আছে, যখন হচ্ছে যে একটা বিগ অ্যামাউন্ট উইন হয়, এটা হচ্ছে উইথড্র যখন দেয়, আপনি যখন উইথড্র দেন তখন একটা সময় নেয় না, পেন্ডিংয়ে থাকে না প্রথম, এটা ওটা ওদের অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে এটা যায়, এই রিকোয়েস্টটা যায়, ওখান থেকে সাথে সাথে ওরা হচ্ছে একটা ক্লিক দেয়, ক্লিক দেওয়ার পরে আপনার অ্যাকাউন্ট সব কিছু ওপেন হয়, যে এই পর্যন্ত কয় টাকা ডিপোজিট করছেন, কয় টাকা উইথড্র করছেন, আজকে কিভাবে জিতলেন, কোন গেমে জিতলেন, এটা এই সামারিটা, এটাকে বলে ডে সামারি।
হুম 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 হুম
এই ডে সামারিটা ওরা দেখতে পায়, বুঝতে পারছেন?
হুম।
এই ডে সামারি দেখে তারপর ওখান থেকে ওরা সিদ্ধান্ত নেয় যে আপনাকে উইথড্র দেবে কি না, বুঝতে পারছেন?
জি
ওখান থেকে যদি ব্লক করে দেয় তাহলে আপনি এখান থেকে যতবার উইথড্র দিবেন বারবার রিজেক্ট হয়ে যাবে,
জি। আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনার ফিডব্যাক ফিডব্যাক জানিয়ে দিচ্ছি কিছুক্ষণ পর, মানে এগুলা দিয়ে।
বুঝতে পারছেন? আচ্ছা ঠিক আছে, জি, ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।